আমাদের দেশে নতুন বাবার আবিষ্কার হয়েছে, বাবা বাগেশ্বর ধাম, সুন্দর দেখতে। তিনি একটা বক্তব্যে বলছেন, হামারে দেশ কে সারে ভাই লোগ, हमारे हिंदू भाई लोग, अपने अपने घर में तमंचा रखो, হাতিয়ার রাখো। তামাঞ্চার মানে হচ্ছে অস্ত্র রাখো। দ্বিতীয় আর একজনার বক্তব্য এলো, তিনি একজন মহিলা, কোন দেশের এমপি হবেন, কোন রাজ্যের এমপি হবেন। তিনি বক্তব্য দিচ্ছেন, হামারে দেশকে जितने माँ बहन है हमारे सामने, अपने अपने घर में हथियार रखो। अगर हथियार ना हो, सब्जी काटने वाला एक चाकू भी रख लो, সবজি কাটার একটা ছুরি পর্যন্ত রাখো যদি অস্ত্র না থাকে। সালাহ দিচ্ছেন। তৃতীয় নম্বর একজন মুসলিম নেতা, তার নাম কিন্তু আমি উচ্চারণ করব না, যেহেতু আমি রাজনৈতিক বক্তা নই। বাবাকে চিনি, বাবা কিন্তু রাজনীতির লোক নয়, আমাদের মতো কথাবাচক। আমরা যেমন কথা বলছি ধর্ম নিয়ে, তিনিও ধর্ম নিয়ে প্রচার করেন, ওই জন্য বাবার নামটা দিলাম, তিনি রাজনীতির লোক নয়। কিন্তু মিডিলে দুজন রাজনীতির লোক, লাস্টে একজন মুসলিম নেতা, কোন রাজ্যের সেটাও বলবো না, রাজ্যটা বললেই লোকে চিনে ফেলবে। তিনি বলছেন, তিনার সামনে মুসলিম যুবকরা বসে আছে, শিক্ষিতরা, তো তিনি জিজ্ঞেস করছেন, ভাই কিসকে কিসকে জেব মে কলম হ্যায়, কার কার পকেটে কলম আছে হাত তুলো। সবাই হাত তুললো। তারপরে বললেন, কিসকে কিসকে জেব মে কলম নেই হ্যায়, তুম লোক হাত উঠাও। তারা হাত তুললে। তিনি বললেন, এ মেরে দেশ কে মুসলমান ভাইয়ো और बहनों, अपने পাস কলম রখো, কলম, একটা করে কলম রাখো। তার ইশারা হচ্ছে এই কোরআনের আয়াতটাই আল্লামা বিল কলম, কলমের সাহায্যে দুনিয়া জয় করা যায়, শিক্ষার সাহায্যে, তলোয়ারের সাহায্যে নয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে ইসলাম প্রচার করেছেন শিক্ষার দ্বারা, আখলাক আর চরিত্রের দ্বারা, তলোয়ারের দ্বারা নয়। মুসলমান, ভারতবর্ষের মুসলমানরা শুধু মাথা ঠুকার মুসলমান, আমি বললে খারাপ হয়ে যাব। আপনি কি বুঝেছেন ইসলাম কাকে বলে? আমাদের সমাজের লোক বুঝে মসজিদে গিয়ে নামাজ পড়া পাঁচ ওয়াক্তের, কোরআন পড়া, তসবি তেলাওয়াত করা, লোক যেন জানে পাড়া চাচা খুব ভালো নামাজি, আমার ভাই খুব ভালো নামাজি, এটা যেন লোকে জানে, এটার নাম ইসলাম। ভুল, তোমার ইসলাম বোঝা হয়নি। নামাজ, রোজা, তসবি তেলাওয়াত জিকির আজগার, এর মধ্যে ইসলামটা সীমিত নাই। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। ইসলাম একটা জীবন ব্যবস্থার নাম। নামাজ আল্লাহ ফরজ করেছে, আপনাকে পড়তেই হবে। রোজা আল্লাহ ফরজ করেছে, আপনাকে রাখতেই হবে। ইসলামী দ্বীনি শিক্ষা আল্লাহ ফরজ করেছে। কে জানেন না? হাত তুলে বলুন তো যে নরনারীদের দ্বীনি ইলিম হাসিল করা ফরজ না ফরজ নয়? ফরজ। আজকে আমি সব থেকে খুশি হয়েছি যে এতগুলো আমার বয়স্ক ভাইজান তারা কোরআন শিক্ষা করেছে। আল্লাহ ইনাদের সিনেতে কোরআনকে আল্লাহ বাজাই রাখুক কিয়ামত পর্যন্ত। জোরে বলুন আমিন। এরকম উদ্যোগ প্রত্যেকটা গ্রামের নেওয়া দরকার, প্রত্যেকটা ইমামের নেওয়া দরকার। গ্রাম নিয়ে প্রত্যেকটা গ্রামের ক্লাবে যারা মুসলিম যুবক আছো তারা এই ধরনের চিন্তাধারা নাও যে গ্রামের একটাও লোক যেন কোরআন না জানে, এরকম হয় না। আজকে কষ্ট কোথায় জানেন? বলে দিই। বাপ মারা গেছে, বাপ মারা গেছে, সকালবেলায় ফজরের নামাজ পড়ে তার ক্ষমতা নাই যে বাপের কবর জিয়ারত করি, হুজুরকে ডাকতে এসছে, হুজুর আমার বাপের কবর জিয়ারত করতে হবে। কথাটা বুঝতে পারেন? ঠিক বললাম না ভুল বললাম? আপনাকে হায়ার করতে হচ্ছে মৌলবি, আপনি নিজের বাপের জন্য দোয়াটাও করতে জানেন না, মৌলবিকে দিয়ে দোয়া করাতে হচ্ছে। স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, আমি ইয়াসিন বলে গেলাম, এর থেকে ভালো দোয়া কোনো মৌলবীর হতে পারে না পৃথিবীর। কোন স্ত্রী যদি মারা যায়, নামাজের পাটিতে স্বামী যদি চোখের পানি ফেলিয়ে স্ত্রীর জন্য দোয়া করে, তার থেকে ভালো দোয়া পৃথিবীর কোনো মৌলবীর হতে পারে না। আমাকে দাওয়াত দিবেন, হুজুর আমার বইয়ের লেগে দোয়া করতে হবে, কি বুঝলেন? দিয়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ জান্নাত দিয়ে দাও, জান্নাতুল ফিরদৌস দান করো, দিয়ে দেশি মুরগি দিয়ে ভাত দে আমাকে, দোয়া শেষ। আর আল্লাহর কসম করে বলছি, তুমি যদি নামাজের পাতিতে দাঁড়াও, পড়ে পাহাড় থেকে বালি পাথর ধস নেমে ঢুকে গেল। আমাদের দেশের সেনা জওয়ানদের একটা ক্যাম্পকে নিয়ে ঢুকে গেছে, অনেকগুলো মৃত জওয়ানের দেহ উদ্ধার হয়েছে। আমাদের দেশে অনেক মানুষ সিকিমে মারা গেছে। এটাই হচ্ছে আমাদের জীবনের কষ্ট, যে মানুষ বুঝে না। আল্লাহর কসম করে বলছি, যারা নিজেদিকে শক্তিশালী ভাবছেন, যারা নিজেদিকে পাওয়ারফুল ভাবছেন, আল্লাহর কাছে তোমরা কিড়ে মাকড়ার থেকেও খারাপ। আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যে, আমরা এখানে বসে আছি, আল্লাহ যদি চায় সেকেন্ডের মধ্যে আমাদেরকে ধ্বংস করতে পারেন না? পারেন না? কথা বলেন, জোরে বলুন, পারে। ওই জন্য সবাই একবার বলুন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদেরকে মাফ করুক। বিসমিল্লাহ। পানি ঢালা করা। আল্লাহ আমাদেরকে মাফ করুক। মিক্স করো বাস। আল্লাহ আমাদের সকলকে মাফ করুক। আমার মুসলমান ভাই, বড় দুঃখের বিষয় এইগুলোই যে মানুষ আমার আল্লাহকে চিনতে পারে না, চিনার পরেও চিনা দেয় না। যখন শুনেলেন আর পরে কোরআন, আপনাদের এখানে পুকুর আছে না নাই? মাছ চাষ হয় আছে না? নদী কত দূরে আছে? কাছেই নদী আছে। নদীতে যদি কারোর ছেলে পড়ে যায় আর বাপ যদি পাড়ে দাঁড়িয়ে থাকে, ঝাঁপ দেবে না দেবে না? সাঁতার না জানলেও পানিতে ঝাঁপ দিয়ে ফেলবে। কেন? সন্তানের মহাব্বত আর ভালোবাসা, এই যে রক্তের টান, ওটাতেই ঝাঁপ দিবে। হাজরতে নূহ নবী আর তার কম নৌকার উপরে, কিসের উপরে বললাম? নৌকার উপরে, মুষলধারার বৃষ্টি, তার কওমের উপরে আযাব চলে এলো। আল্লাহ আযাব আসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাবুডুবু খাওয়ালেন। নূহ নবী নৌকায় বসে দেখছে আমার সন্তান যেন মারা যাচ্ছে। নূহ নবী আল্লাহর কাছে হাত তুললেন আর কেন বললেন, লা আসিবাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ওরস জাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ অর্ডার দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও হে আবার নূহ। নূহ নবীর হাত নেমে গেল। তুমি যদি আর একবার দোয়া চাও যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার লেগে তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না, লামিনাল খাসিরিন, তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তদের মধ্যে। নূহ নবীর হাত নেমে গেল, নিজের চোখে লাইভ মৃত্যু দেখলো নিজের স্ত্রীর আর সন্তানের। আল্লাহ কোরআনে লাকির টেনেছে, আমার মায়েরা বোনেরা, এই দুজন নবীর বিবি জাহান্নামে প্রবেশ করবে। এটাই হচ্ছে আল্লাহর নীলা খেলা। শুনেলেন, আল্লাহর নবী নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, ঠিক কিনা? শুনেলেন, কোন ব্যক্তি কলমা পড়েছে আপনি অবাক হয়ে যাবেন, চোখ দিয়ে পানি আসবে। যুদ্ধের ময়দানে, এখানে হাজী সাহেব কেউ আছেন? হাত তুলেন। কই? মাশাআল্লাহ আছে। আপনারা ওহুদের প্রান্তরে সত্তরটা সাহাবীর কবর দেখে এসছেন? ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, দেখে এসছে। হাজী সাহেবকে জিজ্ঞেস করুন, সত্তর জন সাহাবীর কবর ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। আমি যাইনি, তাও বলে দিলাম, কিতাবের মধ্যে এসছে। সেই সত্তরটা সাহাবীর মধ্যে একজন আছেন নবীজির চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে বুকটাকে চিড়ে কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করেছেন, মেম্বারে বসে আছেন, দলে দলে বেঈমান কাফেররা নবীজির কাছে কালমা পড়ছেন, আর হিন্দা নিজেকে ঢাকা দিয়ে লুকিয়ে আসছে। নবীজি দাঁড়িয়ে চোখের পানি ফেলিয়ে বললে, হে হিন্দা, আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চোখ দিয়ে দরদর করে পানি হিন্দার চেহারা দেখার পরে, তুমি আমার চাচা জানের কলিজাটা চিবিয়ে খেয়েছো, হে হিন্দা বলো কলমাটা পড়ে নাও। হযরতে হিন্দা কালমা পড়েছেন, আল্লাহ কবুল করেছে। নবীজি বললেন, হিন্দা আমি ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, তুমি কালমা পড়েছো, কিন্তু এরপর থেকে তুমি আমার চোখের সামনে আর কোনোদিন এসো না, তোমার চেহারা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম লোককে আল্লাহ ঈমান দান করেছেন, কিন্তু নিজের চাচা, যে চাচা বলেছিল আমি বেঁচে থাকতে তোমার গায়ে কেউ হাত লাগাবে না, আল্লাহ তাকে কবুল করেননি। তার কারণ একটাই, আমার নবীজিকে আমার আল্লাহ কোরআনে বলেছেন, প্রত্যেকটা ভাই যারা পাপ করেন, যারা পাপে ডুবে আছেন, সুদে ডুবে আছেন, মদ গাঁজাতে ডুবে আছেন, জিনাতে ডুবে আছেন, তারা কান খুলে শুনে যান, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের পরিবর্তন না চাইবেন, আমার আল্লাহ সেই জাতিকে পরিবর্তন দেয় না। তোমাকে চেষ্টা করতে হবে, আমি আমার পরিবর্তন ঘটাবো, আমি আমার পরিবর্তন। আজকে যারা আমার মাজমায় এসে বসেছেন, হয়তো মনে মনে হবে আমি জীবনে অনেক পাপ করেছি, অনেক মা মনে মনে করবেন আমি অনেক পাপ করে ফেলেছি, আল্লাহ কি ক্ষমা করবেন? তাইলে কোরআন খুলেন, সূরায়ে ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরান রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আল্লাহকে ভয় করার মতো ভয় করবে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যতটা পাপ করেছেন আল্লাহ অতটাই নেকি দান করবেন, পাপগুলো ক্ষমা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের শেষ আমলটাই আমার আল্লাহ দেখেন, দেখেন না দেখেন না? ওই জন্যে কোনো হিন্দু ভাইকেও আপনি জাহান্নামী বলতে পাবেন না, কেউ কি জাহান্নামী বলতে পাবেন না। কিন্তু আমাদের দেশের এই জিলাপি হুজুর গুটকা কররা, ওরা কন্ট্যাক্ট লিয়েছে, সকল সবাইকে ওরা যাকে ইচ্ছা করবে তাকে জান্নাতে দিবে, জাহান্নামে দিবে। আমি তো মনে হয় কটা জাহান্নামে ঢুকেছি তো আমার ঠিক না, কিন্তু এখনো যাই না, ওরা ঢুকিয়ে রেখে দিয়েছে আমাকে জাহান্নামে। আর আমার বায়ান যারা শুনবে বলেছে তারাও কাফের হয়ে যাবে, আপনারা ভেবে চিনতে দেখবেন।
হ্যাঁ, কে গুটকাখোর ফতোয়া দিয়েছে? ইয়াসিনের বায়ান শুনলে কাফের হয়ে যাবে। আমি এতক্ষণ কি শোনালাম আপনাদিকে? কোরআন শোনালাম না শোনালাম না? কোরআন হাদিস শোনালাম। গুটকাখোর বলে ইয়াসিন গল্প করে, আমি কি শোনালাম? আমি যদি ইচ্ছা করি এখুনি আল্লাহর কৃপায় এক ধার থেকে তফসির শুরু করব, মানে করে করে চলে যাব ইনশাআল্লাহ। কিন্তু ওইটা বলে দিলে আপনি ঘোড়ার ঠ্যাং আর বগের ঠ্যাং বুঝে ঘর চলে যাবেন। কি বলবে খালি মানে এই হুজুরগুলো খালি বুঝতে পারবে, আপনারা কিছুই পাবেন না। ওই জন্যে লজিক রেখে কথা বলতে হবে যাতে মানুষের ব্রেনে প্রবেশ করে। সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। আজকে বড় কষ্ট ওটাই, মানুষ আল্লাহ ছাড়া তার সৃষ্টির ওপরে বিশ্বাস করতে লেগেছে। কিসের ওপরে বললাম? সৃষ্টির ওপরে, আল্লাহর সৃষ্টি। দেখুন, আপনাকে মালদা, মুর্শিদাবাদ।